আসসালামু আলাইকুম। আপনি কি নতুন কামিজ কাটতে জানেন না, নাকি মাপ নিতে গেলে কনফিউশনে পড়ে যান? আজকে আমি দেখাবো একদম সহজভাবে কীভাবে কামিজ কাটিং করতে হয় ঘরে বসেই, কোনো ঝামেলা ছাড়াই। যারা নতুন তাদের জন্য একদম বেসিক থেকে শুরু করব, আর যারা পুরনো তারাও পাবে কিছু নতুন টিপস। কারণ একটি সুন্দর কামিজের শুরু হয় সঠিক কাটিং থেকে। কাটিং ঠিক না হলে সেলাই যতই ভালো হোক, জামা কখনো ঠিক মতো লাগবে না। তাই চলুন দেরি না করে শুরু করি কামিজ কাটিংয়ের একদম শুরু থেকে। এখন আমি 40 ইঞ্চি বডির একটি কামিজ কাটবো, তাও প্রিন্টের 3 পিস। তো এখন আমি হাতার কাপড়টাকে আলাদা করে নিব এখান থেকে। তো সুন্দরভাবে আমি এভাবে বাঁশ করে কেচি দিয়ে সুন্দরভাবে হাতার কাপড়টাকে আলাদা করে নিব। আলাদা করে নেওয়া শেষ। এখন আমি বডির কাপড় এবং পিছন পাট এবং সামনের পাট থেকে দুটো আলাদা করে নিব। আলাদা করার পর এখন সামনের পাটটাকে আমরা মাঝ বরাবর সুন্দর করে বাঁশ দিয়ে নিব, গলা যেন মিডল পয়েন্টে থাকে। তারপর আমরা নখ দিয়ে সুন্দরভাবে বাঁশ করে নেব। বাঁশ করার পর আমরা পিছনের পাটাটাও সেমভাবে এভাবে মাঝ বরাবর বাঁশ দিয়ে সুন্দর করে দুই পাটটার সাথে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমরা সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ করে নেব। আমরা এখন উপর দিয়ে সুন্দর করে সেটে নেব কেচি দিয়ে। সেটে নেওয়ার পর আমরা লম্বার মাপ দেব। আমাদের লম্বা যা থাকবে আমাদের মাপ অনুযায়ী 2 ইঞ্চি বেশি নিতে হবে। 2 ইঞ্চি বেশি নেওয়ার পর আমরা সুন্দরভাবে চোখ দিয়ে দাগ দিয়ে নেব। এখন কান্দির মাপ দিতে হবে। কান্দির মাপ দিয়ে দিচ্ছি 7 ইঞ্চি 40 ইঞ্চি বডির জন্য। তো ছোট হলে আর একটু কম দিলেও চলবে। তো 7 ইঞ্চি পর আমরা সুন্দর করে একটা সোজা করে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর আমাদের মোড়ার মাপ দিতে হবে, হাতার মোড়ার মাপ। তো মোড়ার মাপ আমরা কিভাবে দেব? মোড়ার মাপ আমরা দেব বডি যত ইঞ্চি আছে তার থেকে 6 ভাগের 1 ভাগ আমরা মোড়ার মাপ দেব। তো 6 ভাগের 1 ভাগ যদি আপনারা দেন তাহলে আপনাদের পারফেক্ট সুন্দর ফিটিং হবে হাতার মোড়াটা। মোড়ার মাপটা দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিব। তারপর আমরা উপর থেকে লম্বার মাপ দেব 20 ইঞ্চি কোমরের মাপের জন্য। তারপর আমরা সুন্দরভাবে দাগ দিয়ে নিব। তারপরে কোমরের মাপ এবং বডির মাপ থেকে মাঝ বরাবর সুন্দর করে একটা দাগ দিব আমরা পেটের মাপের জন্য। বুকের মাপটা দিয়ে নিব। বুকের মাপ হচ্ছে 40 ইঞ্চি। তারপরে আমরা কোমরের মাপটা দিয়ে দেবো। কোমরের মাপ এবং বুকের মাপ প্রায় সেম সেমই হয়, এজন্য আমি 40 ইঞ্চি দিয়ে নিচ্ছি। তো বুকের থেকে পেটের মাপটা 4 ইঞ্চি কম হয়, যদিও এটা মোটা মানুষের জন্য আমি 2 ইঞ্চি কম দিয়েছি। এখন আমাদের মাপের থেকে 1 ইঞ্চি বেশি আমরা মার্জিন করে নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এখন আমাদের নিচের মাপটা দিতে হবে। নিচের মাপটা বড় ছোট অনুযায়ী দিবেন। তো যেহেতু 40 ইঞ্চি বডি, এর জন্য আমি নিচে 26 ইঞ্চি রাখছি। তো 26 ইঞ্চির অর্ধেক আমরা মার্ক করে নিয়েছি। এখন আমরা সুন্দরভাবে সেপ কাট দিয়ে যেদিক দিয়ে কাটবো সেদিক দিয়ে মার্ক করে নেব। তো সুন্দরভাবে আমরা মার্ক করে নেব যেদিক দিয়ে কাটবো। কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখেন আমি আশা রাখি আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটি ভিডিও বানাতে আমাদের সময় এবং পরিশ্রম দুটোটাই হয়।
তার জন্য আমি আমার প্রিয় বন্ধুদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর একটি কথা, ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে আমরা উৎসাহ পাই এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। অবশ্যই আপনারা লাইক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কামিজের মেন পার্ট কাটা শেষ। এখন আমরা কামিজের হাতা কাটবো। হাতা কাটার জন্য কাপড়টাকে প্রথমে দু বাঁশ করে নখ দিয়ে বাঁশ দিয়ে নেব, তারপরে 4 বাঁশ দেবো। 4 বাঁশ দেওয়ার পর সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ করে নেব। হাতার মাথার দিক দিয়ে সুন্দরভাবে চিকন করে একটা দাগ দিয়ে দেবো, তারপরে 1 ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে দেবো। তো দাগ দেওয়ার পর আমরা সুন্দরভাবে মেন মাপ থেকে উপরে লম্বা যত আছে তত ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব সোজা করে। তারপরে উপর থেকে 3 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেব। মার্জিন করার পর সুন্দরভাবে দেখতে পাচ্ছেন একটি দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পর এখন আমাদের দুইটার মাঝখানে সুন্দরভাবে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমি অন্য একটি ডিজাইনে কাটতেছি হাতাটা, এজন্য মাঝখানে 6.5 ইঞ্চি নিয়েছি, তারপরে মাথার দিক দিয়ে নিয়েছি 8 ইঞ্চি। এভাবে সুন্দরভাবে মার্ক করে নিয়েছি। এখন আমরা সুন্দরভাবে হাতাটাকে কাটবো। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি এখানে একটি মার্জিন করে নিচ্ছি সুবিধার ক্ষেত্রে, হাতাটা কাটা যেন সোজা হয় এজন্য সুন্দরভাবে মার্ক করে নিলাম। এখন আমরা হাতাটা সুন্দরভাবে কাটতেছি। দেখেন কিভাবে আমি রাউন্ড করেছি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে রাউন্ড করার জন্য। প্রথম দিক দিয়ে আপনাদের হবে না, অবশ্যই প্র্যাকটিস করতে করতে অবশ্যই আপনাদেরটি সুন্দর হবে। তো তারপর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি দাগ অনুযায়ী সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এটা আমাদের হাতা কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের কামিজ কাটিং, ধাপে ধাপে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনার ভালো লেগেছে এবং নিজেও প্র্যাকটিস করতে পারেন। এখন অনেকেই ভাবছেন কাটিং তো শিখলাম, এবার সেলাই করব কিভাবে? চিন্তার কিছু নেই, সেলাইয়ের পুরো ভিডিও আমি তৈরি করে রেখেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে আপনি শিখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন এমন আরও দরকারি টেইলারিং টিউটোরিয়াল পেতে। নিজে শিখুন, অন্যকে শেখান, আর সেলাই হোক আনন্দের আরেক নাম।